আজ কমলপুর মহকুমার হালাহালি বিমল সিংহ কমিউনিটি হলে অনুষ্ঠিত হল ত্রিপুরা রাজ্য অটো রিকশা শ্রমিক সংঘের তৃতীয় ত্রিবার্ষিক সম্মেলন। উপস্থিত ছিলেন সংগঠনের সভাপতি নান্টু দেবনাথ, বিএমএস ধলাই জেলা শাখার সহ সভাপতি সুদীপ ঘোষ, জেলা কমিটির কার্যকর্তা বিপ্লব দেববর্মা প্রমুখ। সম্মেলনে সভায় পুরনো কমিটি ভেঙে নতুন 23 জনের কমিটি গঠন করা হয়। শ্রমিক কল্যাণ, অধিকার ও সংগঠনের ভবিষ্যৎ রূপরেখা নিয়ে বিস্তারিত আলোচনা হয় এই সম্মেলনে।
সালেমা থেকে শুরু করে যতখানি আমাদের অটো শ্রমিক আছে, প্রত্যেকের ডাকে আমি যাওয়ার চেষ্টা করেছি। এবং আপনারা হয়তো অবগত আছেন, কমলপুর আমবাসার মধ্যে আমাদের অটো শ্রমিকদের মধ্যে একটা বিবাদ তৈরি হয়েছিল। সেই বিবাদের সময় আমি কিন্তু কমলপুর শাখার হয়ে কথা বলিনি। আমি যতগুলি কথা বলেছি, আমি কমলপুর সাব ডিভিশনের প্রেসিডেন্ট হিসাবে যতটুকু আমি মনে করেছি ভালো, আমি ঠিক ততটুকুই কাজ করেছি। এই ভালো অনুভূতির জন্য আমি যদি মনে করেছি যে এটা আমার ডিস্ট্রিক্ট কমিটির সাথে আমার কিছু মনোমালিন্য হয়েছে, তাতেও আমি পিছপা হইনি। আমি আমার শ্রমিকদের আত্মমর্যাদা এবং চলার পথে যাতে কোনো বাধা সৃষ্টি না হতে পারে, তার জন্য আমি সদা সচেষ্ট থেকেছি।
মাসিমণি, কেমন এটা?
So pretty. Pure silk না?
হ্যাঁ ma'am, silk mark ট্যাগও আছে। আমাদের exclusive design, hand woven in Benaras.
এই ময়ূরের ডিজাইনটা বিউটিফুল।
এখানে 100টা ময়ূর আছে। এটা বানাতে বেশ কয়েক মাস লেগেছে।
এত বেশি ময়ূর যখন, দামও তাহলে।
ময়ূর বেশি, কিন্তু দাম বেশি না।
এখন mister Kishore, I love you even more.
Hand woven pure silk sarees by Taneira, a Tata product.